চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ভারতের আধিপত্য নাকি নিউজিল্যান্ডের চমক? Cricket প্রেমীদের অপেক্ষার প্রহর শেষের দিকে। চ্যাম্পিয়ন্স ট্রফির জমজমাট ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ভারত ও Newzeland. একদিকে রয়েছে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপ ও অভিজ্ঞ বোলিং আক্রমণ, অন্যদিকে নিউজিল্যান্ডের সুসংগঠিত দলগত পারফরমেন্স ও চমক দেখানোর ক্ষমতা। ভারত ইতোমধ্যেই নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়ে এসেছে। শীর্ষ ব্যাটারদের ধারাবাহিক পারফরমেন্স ও স্পিন ফাস্ট বোলিং কম্বিনেশনের মাধ্যমে তারা ফাইনালে প্রবেশ করেছে দুর্দান্ত ফর্মে। অধিনায়কের অভিজ্ঞতা ও বড় ম্যাচের চাপ সামলানোর ক্ষমতা ভারতের শক্তির অন্যতম উৎস। Newzeland বরাবরই আইসিসি টুর্নামেন্টে আন্ডারডগ হিসেবে যাত্রা শুরু করলেও বড় মঞ্চে নিজেদের সেরাটা দিতে তারা জানে। তাদের পেস আক্রমণ ও কার্যকর মিডল অর্ডার ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। ফাইনালে জয় পেতে হলে কিউইদের ব্যাটিং ও বোলিং উভয় বিভাগেই নিখুঁত পারফরমেন্স দিতে হবে। ভারতের অভিজ্ঞতা ও নিউজিল্যান্ডের চমকপ্রদ পারফরমেন্সের লড়াইয়ে Cricket প্রেমীদের জন্য অপেক্ষা করছে এক রোমাঞ্চকর ফাইনাল। ব্যাটে বলে সমান তালের লড়াই হলে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল স্মরণীয় হয়ে থাকতে পারে Cricket ইতিহাসে। এখন দেখার বিষয়, ট্রফি কার হাতে উঠবে? ভারতের সুসংগঠিত দল নাকি নিউজিল্যান্ডের লড়াকু মানসিকতা? Mehedi Hasan Anim, Search B D News.